আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসছি সেখান থেকে আমরা high D R dofollow backlink create করব। তো আমি আমার আরেকটি চ্যানেলে আমি এই ওয়েবসাইটটি নিয়ে একটি ভিডিও বানাইছিলাম, তো সেখানে আমি ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাই নাই, জাস্ট ওয়েবসাইটটা দেখাইছি আপনাদেরকে আর ব্যাকলিংকটা দেখাইছি। তো এই ওয়েবসাইটটিতে অনেকের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করা একটু কঠিন মনে হবে, তো সেজন্যই আমি আপনাদেরকে আজকে এই এই ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভিডিওটা আশা করি দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন SEO রিলেটেড ভিডিও পেতে চাইলে, আর ভিডিওটাতে একটি লাইক দিবেন, comment করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে আমার এখানে অলরেডি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। আচ্ছা, লগ আউট হওয়ার পরে আপনারা যখন এই ওয়েবসাইটটিতে চলে আসবেন তো দেখতে ঠিক এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটি ইমেল দিতে হবে। তো আমি একটি ইমেল দিয়ে দিলাম। তারপরে এখানে একটি আপনার স্ট্রং পাসওয়ার্ড দিতে চেষ্টা করবেন, তারপরে এখানে সাইন আপ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন আমরা একটা পেজ ক্রিয়েট করব এখানে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা পেজ ক্রিয়েট করব। তো এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্ক, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এ লিঙ্ক এখানে আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমরা একটা পেজ ক্রিয়েট করলাম এখানে। তো আমরা এখন এই যে কপি লিঙ্ক এটা কপি করলাম, তারপরে আমরা যাব একটি ইনকগনিটো মোডে যাব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা একটি আমাদের যে পেজটা আমরা ক্রিয়েট করলাম সেই পেজে চলে আসছি। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে গাজীপুর ইলেকট্রিক, আমি যেটা আমার পেজের নাম দিছি, এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে চলে আসছে। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কিভাবে একটি এখানে একটি পেজ ক্রিয়েট করতে হবে। আপনি চাইলে আপনার ইউটিউব, সোশ্যাল মিডিয়া, আদার যে এই আপনার সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলি আছে আপনি এখানে কানেক্ট করতে পারেন। আর যেটা আপনার আপনি যদি চান যে আপনার ওয়েবসাইটে এখানে দিয়ে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, তাহলে তো দেখলেনই এখন আমি কীভাবে ক্রিয়েট করলাম। তো ভিউয়ার্স, এক মানে এত সহজে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, আমি আজকে ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না, আপনারা আশা করি ভিডিওটা আপনারা দেখে উপকৃত হবেন। সেজন্য ভিউয়ার্স, আমার ভিডিওটাকে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।